আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব চমৎকার কয়েকটি গাড়ি। দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের বাজেটের বাংলাদেশের সব জাতীয় গাড়িগুলো আছে, সাথে আট সিটের গাড়ি আছে, সাত সিটের গাড়ি আছে, স্লাইড ডোরের গাড়ি আছে, লাল গাড়ি আছে, নীল গাড়ি আছে, সাদা গাড়ি আছে, সিলভার গাড়ি আছে। তো সব গাড়িতে ধামাকা প্রাইজে আজকে ছাড় দেওয়া হবে। আমি চলে এসেছি এনআর ভেহিকেলে, যেখানে আপনারা সবসময় পেয়ে যাবেন আপনাদের পছন্দের গাড়ি। তো চলুন গাড়িগুলো দেখি।
আসসালামু আলাইকুম, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। ঢাকার বাইরে থেকে যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ঢাকা বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমটিতে। আমরা আজকে হিউজ একটা কালেকশন নিয়ে আসি। দেখেন এখানে আপনার এক্স করোলা আছে, যেটা বাংলাদেশে এখন অরিজিনাল কালার, দু হাজার পাঁচের মডেল আইএসটি আছে, দু হাজার দশের মডেল পাঁচের সিটি, যেটা সেভেন সিটের একটা গাড়ি, টয়োটা রম আছে, টয়োটা এলিয়ন আছে এবং টয়োটা প্রিমিও আছে আজকে আপনাদেরকে আপনাদের জন্য। আরো অনেক গাড়ি আছে আমাদের শোরুমের ভিতরে, আমরা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমরা প্রথমে টয়োটা প্রিমিও দিয়ে শুরু করি। এটা দু হাজার চারের মডেল। ইন্টেরিয়রটা আগে দেখেন জাস্ট একটা বার। দু হাজার চারের মডেল একটা গাড়ি, এত ফ্রেশ ইউনিট সাধারণত আমরা দেখতে পাই না, যেটা পার্সোনাল ইউজার একটা গাড়ি। এবং এই গাড়িটা অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট আসছে এবং এটার দু হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, প্রতিটা গ্লাস এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে এবং বাংলাদেশে কোনো গ্লাস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। এটা বনাট ইন্টারসেকশন এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই দিই একটু কষ্ট করে, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন, বনাটের কালারটা দেখেন জাস্ট একবার, অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন যদি বলি অরিজিনাল কালার, অরিজিনাল বলতে কি বুঝে, এই দেখেন কন্ডিশন আপনারা একবার র কন্ডিশনে পাবেন। এবং এই গাড়ি যে কন্ডিশনে আছে, নর্মালি আপনি দু চার পাঁচ বছর চোখ বন্ধ করে চালাতে পারবেন। দু হাজার চারের মডেল টয়োটা প্রিমিও, দু হাজার সাতের রেজিস্ট্রেশন, এই গাড়িটি ইনশাল্লাহ আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে। নেক্সট আমরা দেখবো একটা এলিয়ন, যেটা মডেলের হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশে।
ওকে,
এটা অরিজিনাল গ্রিন সিলেকশন আসছে এবং এটা প্রতিটা গ্লাস এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং আপনারা কিন্তু আগে যে গাড়িটা দেখেছেন টয়োটা প্রিমিও, এই গাড়িটাও কিন্তু সেম সিমিলার পাবেন, কারণ এটারও এখন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকার কোনো পার্ট চেঞ্জ হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে এবং অরিজিনাল কালার একটা গাড়ি, যেটার কোনো প্রকার কোনো কালার টাচ আপ করা হয় নাই। আমরা যদি বলি এই গাড়িটার যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
বনাটটা দেখায় আপনাদেরকে, এটার ইন্টারসেকশন এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, যেটা প্রিমিয়ামে দেখেছিলেন পাশের, এই দেখেন এটাও সেম কন্ডিশনে আছে। এটা ইঞ্জিনটা আপনার রিকন্ডিশন পাবেন এবং কালারটা দেখেন, প্রতিটা ঝুড়ি প্রতিটা প্যানেল এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। বাংলাদেশে কোনো কালার চেঞ্জ হয় না, গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, সিএনজি করা, পেপার ফুল আপডেট পাবেন। দুই হাজার চারের মডেল একটা এলিয়ন, যেটা হচ্ছে দু হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ইনশাআল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে আমাদের চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে। নেক্সট আমরা দেখবো হচ্ছে টয়োটা রম। অনেকেই চাচ্ছিলেন যে কমেন্ট বক্সে বলেছে বা কল দিয়ে আমাদের কাছে যে ভাই রম আছে কিনা, আমাদের কাছে আছে, যেটা পাঁচ দু হাজার পাঁচের মডেল ইউনিট। এটা হচ্ছে স্কাই কালার, যেটা বাংলাদেশের অরিজিনাল কালারে আছে, স্কাই আছে, কোনো কালার চেঞ্জ হয় না আগে পরে। এবং ইন্টারসেকশন দেখেন বেজ ইন্টেরিয়র, এবং এটা কিন্তু সিঙ্গেল ডোর পাওয়ার পাবেন আপনারা। এটা কিন্তু সিএনজি করা আছে, এটা অকটেনে চালানো হয়েছে, সিএনজি করে রাখছে, ম্যান্ডেটরি ভাবে তারা সিএনজিটা ইউজ করে নাই। এটা কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা সিএনজিটাও পেয়ে যাবেন গাড়ির সাথে। এবং এটা কিন্তু এই পাশেও স্লাইডিং ডোর, ওই পাশের ডোরটাতে খুঁটি আছে, এই পাশের ডোরটাতে কিন্তু খুঁটি আছে, এই পাশের ডোরটাতে খুঁটি নাই। এটা কিন্তু আপনার ডোর কিন্তু এখান থেকে পাওয়ার পাবেন। এবং বেজ ইন্টেরিয়র যেহেতু হাই গ্রেডের গাড়ি, প্রতিটা গ্লাস প্রতিটা পার্টস এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে। এটা হচ্ছে টয়োটা রাম দু হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, ছাব্বিশ সাতাশ স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে। আমাদের শোরুম লোকেশনটা আমি আবার আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নম্বর তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একটা টয়োটা পাসো সিটি, যেটা রেড কালার, বাংলাদেশে অরিজিনাল রেড আসছে। এবং আমি যদি বলি, এটা বনাট সেকশনের কালার এখনো অরিজিনাল জেনুইন কালারে আছে। এই গাড়ি কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি নেই। এই দেখেন, কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি এই গাড়িতে হয় নাই। এবং আপনি কালারটা দেখেন জাস্ট, মানে প্রতিটা গাড়ি মানে একবারে অরিজিনাল কালার ছাড়া আমাদের কাছে কোনো মানে রিপ্লেস ফাইভ কালার নেই। এবং প্রতিটা গ্লাস এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে, প্রতিটা পার্টস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ভিতরে বেজ এবং ইন্টেরিয়র পাচ্ছেন, সাথে উডেন পাচ্ছেন। এবং এই দুই পাশে কিন্তু দুটো গ্লাস আছে, এই দেখেন এটা বের হয়ে যায় পুশ কিন্তু, এই দেখেন।
বাহ,
এটা চাইলে আপনি যে কোনো ভাবে গ্লাস গ্লাস রেখে ইউজ করতে পারবেন। এর পাশে একটা দেওয়া আছে। এবং এগুলা কিন্তু, এটা কিন্তু এইট সিটার ধরতে গেলে দেখেন এখানে একটা বেবি সিট আছে, এবং ভিতরে কিন্তু এখানে তিনটা সহ টোটাল ফাইভ সিট, এবং পিছনে কিন্তু আরো আছে তিনটা। এটা কিন্তু অরিজিনাল অকটেনের গাড়ি, কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি বাংলাদেশে আগে পরে হয় নাই এবং জেনুইন কালার জেনুইন অবস্থায় আছে গাড়িটা। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ, যেটা পেপার ফুল আপডেট পাবেন পাঁচশো সিটি, যেটা পেপার ফুল আপডেট পাবেন পাঁচশো সিটি।
ওকে।
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে আমাদের পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আমরা আজকে ডিসকাউন্ট অফার অনুযায়ী আরো তিরিশ হাজার টাকা কম দিব, পনেরো লক্ষ বিশ হাজার টাকা আপনাদের পাঁচশো সিটিটা পাবেন আমাদের এখানে। আমরা আরেকটা এক্স করোলা দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে দু হাজার ছয় মডেল অরিজিনাল কালার। প্রথমে বলেছিলাম, এই দেখেন এই গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার হয়নি। এই দেখেন ডোরের যে কালার গুলো আছে, এই প্যানেল গুলো এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে। এটা কিন্তু ভিতরে বেস পাবেন আপনারা, এটা বনার সেকশন, ব্যাকডালা সেকশন এখন পর্যন্ত কালার হয়নি। এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি বাংলাদেশে এখন পর্যন্ত করা হয়নি। এই দেখেন, দেখেন কালার দেখেন, শুধু গাড়ি দেখবেন না, কালার দেখে নেবেন। হেডলাইট গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হেডলাইট, প্রতিটা পার্টস প্রতিটা প্যানেল এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে বেস ইন্টেরিয়রের সাথে অরিজিনাল তেলে গেলে আমরা একটু ব্যাকগ্রাউন্ড সেকশনটা দেখা দিই। এই দেখেন, যদি বলি আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, এই দেখেন ক্লোজে আসি আমরা। এই দেখেন কোইটো টয়োটা জাপান, এই দেখেন কোইটো টয়োটা জাপান। এই দেখেন ব্যাকডালা কালার দেখেন, অরিজিনাল বিস্কিট, এই পাশে অরিজিনাল বিস্কিট পাবেন। এবং যদি বলি এটা এখন পর্যন্ত জাপান কন্ডিশনে আছে, দেখছেন সুপার কন্ডিশন আছে, সুপার।
ওকে।
এবার নিবেন আর চালাবেন। ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা। এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা ইনশাল্লাহ আমাদের রেট যেটা থাকবে এটা আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানা যাবো। কিছু নাম্বারে সম্পূর্ণ ডিটেলস জেনে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম লোকেশন আবার বলে দিই, একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বা ইউজ কার নিতে যাচ্ছেন বা রিকন্ডিশন হোক সেটা দু হাজার আগের মডেল থেকে শুরু করে আমাদের অনেক মডেলের গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি প্রয়োজন হোক নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। ধন্যবাদ।